আমরা আজকে খুবই দুঃখ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি এই ঘটনাতে ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রায় একশো থেকে দেড়শো জনের মতন আসলে অগ্নিহ হয়েছেন এছাড়া বিভিন্ন হাসপাতালগুলোতে ব্রড ডেড মানে মৃত অবস্থা আনা হয়েছে সেরকম সিএমএচ এর মৃত অবস্থা আনা হয়েছে একজনকে এগারো জনকে কুর্মিটোরা জেনারেল হাসপাতালে মৃত অবস্থা আনা হয়েছিল দুইজনকে এই বার্ন ইনস্টিটিউটে মৃত অবস্থা আনা হয়েছে একজনকে এবং এছাড়া ঢাকা মেডিকেল কলেজে নেয়ার পরে একজনের মৃত্যু হয়েছে জনের নিশ্চিত করা হচ্ছে এবং ভর্তি অবস্থায় সত্তর জনের মত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে এর মধ্যে এই বার্ন ইনস্টিটিউটে এই মুহূর্তে আটচল্লিশ জন ভর্তি অবস্থায় চিকিৎসাধীন আছে এবং বড় অংশ আমরা যে এটা ইনহেলেশন ইঞ্জুরি হয়েছে তাদের অতএব সেটা ইমিডিয়েটলি অ্যাসেস করা যাচ্ছে না এটা বেশ কিছু সময় লাগবে অ্যাসেস করতে তাদের ঝুঁকির মাত্রাটা কত এর পাশাপাশি এক্ষেত্রে সকল চিকিৎসকদের বিশেষজ্ঞ চিকিৎসক সরঞ্জামাদি এবং ঔষধপত্র সবকিছু যথেষ্ট পরিমাণে সকল হাসপাতালে প্রস্তুত আছে এছাড়াও আপনারা সবাই মনে করেন যে রক্তের প্রয়োজনীয়তা কালকে সকাল আটটা থেকে এই হাসপাতালগুলোতে যারা রক্তদানে আগ্রহী তারা আসলে স্ক্রিন করে তাদের রক্ত নেওয়া হবে এর আগে আসলে এই বার্নের রোগীদের রক্তের কোন প্রয়োজন নেই বিধায় আমরা সবাইকে অনুরোধ করব যারা রক্তদানে আগ্রহী তারা কালকে সকাল আটটায় এই হাসপাতাল অথবা ঢাকা মেডিকেল কলেজের এই জায়গাগুলোতে রক্তদানের জন্য আসবেন এবং এছাড়া একটি হটলাইন সম্পর্কে প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টা দপ্তর থেকে ওনারা আপনাদেরকে প্রেস নাম্বার দেওয়া হয়েছে ওই হট নাম্বারে যোগাযোগ করবেন যারা আত্মীয় এবং পিতা মাতা তারা শ্রম দেশের আর এই হাস একটা জিনিস প্রথমেই বলা দরকার যে বার্ন রোগীর ক্ষেত্রে সবচেয়ে প্রধান হুমকি হচ্ছে সংক্রমণ আপনারা দয়া করে হাসপাতালের ভেতরে প্রবেশ করা থেকে বিরত থাকবেন আমাদের এইখানে হেল্প ডেস্ক এবং আমরা একটা নাম্বার বলছি যে নাম্বারে জিরো ওয়ান নাইন ফোর নাইন জিরো ফোর থ্রি সিক্স নাইভেন আমি আবার বলছি শূন্য এক নয় চার নয় শূন্য চার সবাইকে সাহায্য নয় হবে দয়া করে আমরা আপনারা কেউ হাসপাতালের ভেতরে প্রবেশ করবেন না এতে আসলে এই যারিকে এখানে চিকিৎসা নিচ্ছে অথবা অন্য অন্য হাসপাতালে তাদের জীবন আরো বেশি হুমকির মুখে পড়বে আপনাদেরকে সবাই দোয়া করবেন যারা এই শিশু বাচ্চারা চিকিৎসা নিচ্ছে তাদের জন্য দোয়া করবেন আপনারা অন্যান্য হাসপাতালে জানা হয়েছে যৌথের চিকিৎসার জন্য ওনারা বার্ন ইনস্টিটিউটে পাঠাবেন ইতোমধ্যে বিভিন্ন হাসপাতালে যারা চিকিৎসা গ্রহণ করেছেন সেখানে তাদের যেটা আমরা সাধারণভাবে মনে করি আইসিউর প্রয়োজনীয়তা বাহন রোগীর যতটুকু আইসির প্রয়োজনীয়তা সেগুলো ওই ছয় হাসপাতালে আছে এরপরও এই ইনস্টিটিউট সম্পূর্ণ প্রস্তুত আছে এবং ঢাকা মেডিকেল কলেজের আইসিউ কে প্রস্তুত রাখা হয়েছে অর্থাৎ আইসিউ অথবা বাহন রোগীর চিকিৎসায় যত চিকিৎসক প্রয়োজন সবগুলো আমাদের প্রস্তুত আমরা মনে করি শুধুমাত্র আগামীকালকে রক্তের জন্য প্রয়োজন হলে আসতেই চলবে বাকি সকল বিষয়ে আমরা প্রস্তুত